নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি মালপোয়া। মালপোয়া অনেক রকমভাবেই তৈরি করা যায়, তবে আজ আমি আপনাদের সাথে সবথেকে সহজ মালপোয়া তৈরির রেসিপিটা শেয়ার করছি। প্রত্যেকটা মালপোয়া এই রকম বলের মতো ফুলবে আর নরম তুলতুলে তৈরি হবে। মালপোয়া তৈরি করার জন্য প্রত্যেকটা উপকরণের সঠিক মাপ আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি, আর প্রত্যেকটা টিপসও আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করে দিয়েছি। এইগুলো মেনে যদি আপনারা বাড়িতে মালপোয়া তৈরি করেন, এবার থেকে আর মালপোয়া তৈরিতে কোনো রকম ভুল হবে না, প্রত্যেকটা মালপোয়া একদম পারফেক্ট তৈরি হবে। আর এই মালপোয়াগুলো খুবই কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করা হয়ে যায়। আর কিছুদিন পরেই আসছে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে আপনারা এই মালপোয়াগুলো তৈরি করতে পারেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি একটা বাটি। এই বাটিটার মাপ করেই আমি মালপোয়া তৈরি করার জন্য প্রত্যেকটা উপকরণ মেপে নেব। আপনাদের কাছে থাকা যে কোনো কাপ বা বাটি নিয়ে নেবেন, সেই কাপ বা বাটিটা মেপেই প্রত্যেকটা উপকরণ নেবেন, তাহলে দেখবেন মালপোয়াগুলো একদম পারফেক্ট তৈরি হবে। এটা কিন্তু আপনারা মনে রাখবেন। এরপর আমি এইখানে নিয়েছি একটা বড় সাইজের পাত্র। এবার এর মধ্যে দিয়ে দেব ময়দা। যে বাটিটা আমি আপনাদেরকে দেখালাম, ওই বাটির মাপ করে আমি এখানে নিয়েছি 2 বাটি ময়দা। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। যে বাটির মাপ করে 2 বাটি ময়দা নিয়েছি, সেই বাটির মাপ করেই এখানে দিয়ে দিলাম 1 বাটি সুজি। এরপর আমি এইখানে নিয়েছি চিনি। যে বাটির মাপ করে সুজি আর ময়দা নিয়েছি, ওই বাটির মাপ করেই আমি এখানে নিয়েছি 1 বাটি চিনি। চিনিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প করেই দিতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো মৌরি। মৌরি দিলে মালপোয়াগুলো খেতে খুবই ভালো লাগে, তাই এখানে আমি মৌরি ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি মালপোয়া তৈরি করার জন্য ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি উষ্ণ গরম জল। এখানে উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু হবে না। উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করলে মালপোয়াগুলো নরম তুলতুলে তৈরি হবে, আর ভাজার পরেও কিন্তু মালপোয়াগুলো কোনোভাবেই শক্ত হয়ে যাবে না, মালপোয়াগুলো নরম তুলতুলেই থাকবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2.5 বাটি উষ্ণ গরম জল। যে বাটির মাপ করে আমি এখানে ময়দা, সুজি আর চিনি নিয়েছি, সেই বাটির মাপ করেই আমি এখানে দিয়ে দিচ্ছি 2.5 বাটি উষ্ণ গরম জল। জলের মাপটা কিন্তু আপনারা ঠিক রাখবেন, এখানে 2.5 বাটি উষ্ণ গরম জলই দিতে হবে। এবার অল্প অল্প করে উষ্ণ গরম জল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব জলটা একবারে দিয়ে দিলে এটা ডেলা আকারে তৈরি হয়ে যাবে আর মালপোয়াগুলো ভালো তৈরি হবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পুরো 2.5 বাটি জল দিয়ে দিয়েছি আর ব্যাটারটা আমার এই রকম তৈরি হয়েছে। এবার যে ব্যাটারটা আমি তৈরি করেছি, এই ব্যাটারটাকে 5 থেকে 6 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ব্যাটারটা ফেটানো হবে, মালপোয়াগুলো ততটাই বলের মতো ফুলে উঠবে আর নরম তুলতুলে তৈরি হবে। তো এই সময়ের মধ্যে আজকে নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। প্রথম নাম হচ্ছে অর্চনা বেজ। উনি কমেন্ট করে বলেছেন, খুব সহজ পদ্ধতি আর সাধারণ মশলা দিয়ে সুন্দর আলুর দম হয়েছে, বেশ ভালো লাগলো। Thank you comment করার জন্য। এরপরের নাম হচ্ছে সুকৃতি কুণ্ডু। উনি কমেন্ট করে বলেছেন, তোমার সব recipe আমি দেখি, খুব ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা নিয়েও সুকৃতি বললাম। Thank you comment করার জন্য। আর আমার রেসিপিগুলো আপনার ভালো লাগে জেনে আমি খুব খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলোও আপনার ভালো লাগবে। এরপরের নাম তনুশ্রী সিনহা। উনি কমেন্ট করে বলেছেন, খুব ভালো লাগলো, thank you. এরপরের নাম অর্চনা গায়েন নস্কর। উনি কমেন্ট করে বলেছেন, দারুণ হয়েছে, thank you. এরপরের নাম হচ্ছে আরিফ বস। উনি কমেন্ট করে বলেছেন, আপু আমি তোমার চ্যানেলে নতুন, তোমার রান্না দেখতে আমার অনেক ভালো লাগে। আমার নাম জ্যাসমিন আক্তার। হ্যালো জ্যাসমিন, আশা করছি আমার পরের রেসিপিগুলো আপনার খুবই ভালো লাগবে। Thank you. দেখুন বন্ধুরা, 5 থেকে 6 মিনিটের মতো এই মালপোয়ার ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার যে ব্যাটারটা আমি তৈরি করেছি এটাকে আমি রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। এই 20 মিনিটের মধ্যেই সুজিটা ফুলে উঠবে আর ব্যাটারটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। তো আমি পাত্রটা ঢাকা দিয়ে এখন এটাকে সরিয়ে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, 20 মিনিট পর আমি ফিরে এলাম। পাত্রের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। ব্যাটারটা আগের থেকে এখন অনেকটাই সেট হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আরও একবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই কথাটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, যত ভালো করে মালপোয়ার ব্যাটারটা ফেটানো হবে মালপোয়াগুলো ততটাই ফুলকো ফুলকো আর নরম তুলতুলে তৈরি হবে। তো 2 থেকে 3 মিনিটের মতো এই ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, এই রকম ব্যাটার তৈরি হয়েছে, খুব বেশি ঘন নয় আবার খুব বেশি পাতলা নয়। তো ব্যাটারটা এখন আমার তৈরি। এবার আমি মালপোয়াগুলো তৈরি করব।
এবার মালপোয়াগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এখানে সবথেকে একটা ইম্পর্টেন্ট টিপস হচ্ছে তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তেল যদি ভালো মতো গরম না হয় তখন কিন্তু মালপোয়াটা তেলে দেওয়ার সাথে সাথেই কড়ার গায়ে আটকিয়ে যাবে আর মালপোয়াটা একদমই পারফেক্ট তৈরি হবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। এবার একটা হাতার সাহায্যে মালপোয়ার ব্যাটারটা আস্তে আস্তে করে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। হাতটা বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে মালপোয়ার শেপটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, তেলে দেওয়ার কিছু সময় পরেই মালপোয়াটা উপরে ভেসে উঠতে শুরু করে দিয়েছে। এবার অল্প অল্প করে গরম তেল আমি মালপোয়ার উপরে দিয়ে দিচ্ছি। আর দেখুন মালপোয়াটা কিন্তু একদম বলের মতো ফুলে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে মালপোয়াটাকে আমি উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মালপোয়াটা আমার ভাজা হয়ে গেছে, খুবই নরম তুলতুলে তৈরি হয়েছে। তেলের মধ্যে থেকে মালপোয়াটাকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও কয়েকটা মালপোয়া তৈরি করে দেখাচ্ছি। প্রত্যেকটা মালপোয়াই কিন্তু এই রকম বলের মতো ফুলকো ফুলকো তৈরি হবে আর নরম তুলতুলে হবে। চিনির রসে ডোবানোর ঝামেলা ছাড়াই এই মালপোয়াগুলো তৈরি করা হয়ে যায় আর খেতে হয় খুবই টেস্টি। খুবই কম সময় লাগে এই মালপোয়াগুলো তৈরি হতে। সামনেই তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে ঠাকুরকে ভোগ হিসাবে এই মালপোয়াগুলো তৈরি করে আপনারা দিতে পারবেন। আর বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর এই রকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর মালপোয়া তৈরি করার জন্য প্রত্যেকটা উপকরণের সঠিক মাপ আর প্রত্যেকটা টিপস আমি এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। এইগুলো মেনে চললেই একদম পারফেক্ট মালপোয়া আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এবার মালপোয়াটা ভেতর থেকে কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই নরম তুলতুলে তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে মালপোয়া তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।